অবশেষে সৃজনকে ছাড়িয়ে এনে ঈশাকে জেলে ঢুকিয়ে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ঈশাকে পর্ণা বলতে থাকে, তাহলে আপনি সত্যি দেখতে চান যে আমি ভিডিওটা নিয়ে কি করতে চাই, কি করব? তখন ঈশা বলে, হ্যাঁ হ্যাঁ আমিও দেখতে চাই, তুই ভিডিওটা দিয়ে এখন কি করিস? তখন পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে পর্ণা সেই লাইভ টিভির নিউজের লোকদের বলতে থাকে, নিন চালিয়ে দিন। তারপরেই ওইদিকে ঈশা বলতে থাকে, কিরে পর্ণা, ভয় পেয়ে গেলি? এখন কি করবি এই ভিডিও দিয়ে সেটাই ভেবে পাচ্ছিস না? তখন পর্ণা বলতে থাকে, কেন ঈশাদি, দেখুন না আপনার চোখের সামনে যেই বড় স্ক্রিনের এলইডি স্ক্রিনটা আছে না, সেটার দিকে তাকান। তখনই ঈশা ওইদিকে তাকালেই দেখতে পায় সেখানে বড় বড় করে সেই ভিডিওটা দেখা যাচ্ছে আর সবাই শুনতে পাচ্ছে সব কথা। যা দেখে ঈশা পুরো ভয় পেয়ে যায় আর লোকজন পুরো খেপে যায় আর বলতে থাকে, এসব কি দেখানো হচ্ছে? তাহলে কি আমাদেরকে ঠকানো হচ্ছে? তখনই ঈশা চিৎকার করে পর্ণাকে বলতে থাকে, পর্ণা বন্ধ কর তুই এটা। তারপরে পর্ণা লোকটাকে বন্ধ করতে বলে, তখন লোকটা আবার বন্ধ করে দেয়। তখন পর্ণা বলতে থাকে, তাহলে ঈশা ম্যাডাম, আপনাকে আমি যেটা বলেছি সেটা করুন, আপনি এখনই এখান থেকে বেরিয়ে থানায় চলে যান, কেসটা তুলে নিন। তখন ঈশা বলতে থাকে, পর্ণা তুই কিন্তু একদম ভালো করছিস না, তুই জানিস না তুই কার সাথে লাগছিস, তোর কিন্তু অবস্থা আমি খারাপ করে দেবো, তুই কোথায় আছিস বল। তখন পর্ণা বলতে থাকে, আমি কোথায় আছি সেটা তো আপনাকে বলা যাবে না, তবে আপনাকে আমি যেটা বলেছি সেটা আপনি করুন, না হলে কিন্তু এখন আবার চালিয়ে দেবো ভিডিওটা। কি চালিয়ে দেবো? তখন ঈশা কিছু না বললেই পর্ণা আবার বলে ভিডিওটা চালিয়ে দিতে। তারপরে সে লোকটা আবার ভিডিওটা চালিয়ে দেয়। তখন ঈশা বলতে থাকে, পর্ণা তুই এটা বন্ধ কর। তখনই পর্ণা আবার বলে বন্ধ করতে। তারপরে বন্ধ করলেই পর্ণা বলে, এবার এবার যাবেন তো নাকি আবার ভিডিওটা চালিয়ে দেবো? তখন ঈশা বলতে থাকে, না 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 আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে ফোনটা রেখেই ঈশা জনসভায় বলতে থাকে, আসলে আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, আমাকে এক্ষুনি একটা জায়গায় যেতে হবে। এই বলে তাড়াতাড়ি করে ঈশা ওখান থেকে বেরিয়ে চলে যায় আর ওর লোকগুলো পিছন পিছন যায়। তখন সেই জনগণ খেপে যায় আর বলতে থাকে, এটা কি হলো? ঈশা ম্যাডাম আমাদের গাছ দেবে বলে এখানে ডেকে এনেছে, অথচ গাছ তো পেলামই না, উল্টো আরো উনি কোথায় যেন পালিয়ে চলে গেল। তারপরে দেখা যাবে ঈশা তাড়াতাড়ি করে থানার দিকে ছুটে চলে যায়। ওইদিকে পর্ণাকে চয়ন বলতে থাকে, পর্ণা তাহলে চলো আমরা সবাই ওখানে যাই। তখন পর্ণা বলে, না না চয়নদা, তোমরা এখানে থাকো দুজন, আমি ওখানে যাচ্ছি থানায়। তখন চয়ন বলে, যদি ঈশা আবার কোনো গ্যাঞ্জাম করে? তখন পর্ণা বলে, না না আমার মনে হচ্ছে না ঈশা দিয়ে এখন আর কোনো ঝামেলা করবে, বুঝেছো? ঠিক তখনই সেই লাইভ টিভির লোকটা সেই পিস্তলটা ধরেই ওদেরকে বলে, হ্যান্ডস আপ, দাঁড়ান আপনাদেরকে এখনই মজা দেখাচ্ছি। এই বলে উনি গুলি ছুটতে গেলেই দেখে যে এটা খেলনা পিস্তল। তখন চয়ন সহ পর্ণা সবাই হেসে দেয়। তখনই সেই মেয়ে আর ছেলেটা বলতে থাকে, আপনারা এতক্ষণ খেলনা পিস্তল দিয়ে আমাদেরকে ভয় দেখালেন, দাঁড়ান ঈশা ম্যাডাম কি এখনই আপনাদের নামে আমি পুলিশ কমপ্লেন করব। তখনই পর্ণা বলতে থাকে, দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, আসলে। তখনই সেই লোক দুটো হেসে দেয় আর বলতে থাকে, না না ম্যাডাম, আপনাদের সাথে মজা করছিলাম, একদম ঠিক করেছেন। এই ঈশা ম্যাডাম যে একটা ধান্দাবাজ আর খারাপ মানুষ সেটা আমরাও জানতাম, কিন্তু ওনার পক্ষে কোনো রকম বিপক্ষে কোনো রকম কোনো প্রমাণ পাচ্ছিলাম না। আজকে আপনাদের কাছে পেয়ে খুব খুশি হয়েছি আমরা, যা করেছেন একদম ঠিক কাজ করেছেন। আর আপনাদের এখন এখানে কারোরই থাকতে হবে না, আপনারা যেখানে যাচ্ছিলেন, যাকে ছাড়াতে যাচ্ছেন সেখানে যান, বরঞ্চ আমাদের সাথে ফোনে কানেক্টেড থাকলে হবে। তখন পর্ণা খুব খুশি হয়ে যায় আর বলে, ঠিক আছে তাহলে। তখনই সেই ছেলেটা বলতে থাকে, তবে ম্যাডাম আপনাদের যতটুকু সাহায্য দরকার আমরা করব, বিনিময়ে আমাদেরকে একটা জিনিস দিতে হবে। তখনই পর্ণা সে কথা শুনে অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে ঈশা থানায় চলে যায়, গিয়ে অফিসারকে বলতে থাকে, অফিসার কোথায় সই করতে হবে বলুন, আমি জনসভা ছেড়ে এসেছি, আমাকে এখনই আবার এখান থেকে ফিরে যেতে হবে, আমি কেসটা তুলে নিচ্ছি সৃজন দত্তের উপর থেকে, আপনি কোথায় সই করতে হবে বলুন। তখন অফিসার বলতে থাকে, এ কি ম্যাডাম, কালকে এত হম্বিধম্বি হয়ে কেসটা করলেন, আমাকে স্টেপও নিতে বললেন, আর আজকে আপনি নিজে কেসটা তুলে নিচ্ছেন, এমন কি হলো? তখন ঈশা বলে, না তেমন কিছুই না, আসলে কেসটা করাটা আমার উচিত হয়নি, তাই আমার খুব তাড়া আছে, কোথায় সই করতে হবে দিন। তখনই অফিসার সইটা করতে দিলেই সইটা করে নেয় ওইদিকে ঈশা। তখন ঈশা লোকগুলো বলতে থাকে, ম্যাডাম আপনি ভেবে দেখুন, সৃজন দত্তকে এত তাড়াতাড়ি ছেড়ে দেবেন আপনি? ওই মেয়েটার ব্যবস্থা আমরা করছি, ওই আলোকপর্ণা বসু আপনাকে এভাবে ঠকালো। তখন ঈশা বলতে থাকে, চুপ করো তোমরা, তোমরা কি করবে, ওই পর্ণার কিচ্ছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। তখনই অফিসার সবটা শুনে বুঝে ফেলে যে পর্ণাই কিছু একটা করেছে। তখন মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, যাক আলোকপর্ণা দেবী তাহলে একে দিয়ে এই কেসটা তুলিয়ে ছাড়লো। তারপর দেখা যাবে ঈশা সাইনটা করলেই সেখানে পর্ণা, জয়না, রুচিরা চলে আসে। তখন পর্ণা বলে, কি ঈশা হালদার, হেরে গেলেন তো আপনি, সেই কেসটা তুলে নিতে হলো। শুনুন, আইন না সবার জন্য সমান, আইন মেয়েদের সুরক্ষার জন্য, এভাবে ছেলেদের ফাঁসানোর জন্য নয়। আপনি যেটা করেছেন সেটা অন্যায়, সেটা পাপ। তখন ঈশা বলতে থাকে, পর্ণা তুই কিন্তু বেশি কথা বলবি না, তুই আমার সাথে পাঙ্গা দিয়ে একদম পারবি না, তুই কিন্তু খুব বড় ভুল করছিস। তারপরে অফিসার বলতে থাকে, এই যাও তো সৃজন দত্তকে ছেড়ে দাও। তারপরে সৃজনকে ছেড়ে দেয় অফিসার। তখন সৃজন এসেই সবাইকে দেখে অবাক হয়ে যায়। তারপরে সৃজন চয়নকে বলতে থাকে, কি রে এমন কি হলো যে ঈশা নিজে এসে তারপরে এই কেসটা তুলে নিল? তখনই রুচিরা বলতে থাকে, আর বলো না দাদা, তুমি কি ভুলে গেলে তোমার বউয়ের স্মৃতি নষ্ট হয়েছে, মানুষটা তার পাল্টে যায়নি বলো। তখন চয়ন খুশি হয়ে যায় বলে, সেই পর্ণা যা করলো না, তখন কি করেছে রে পর্ণা বলতো? তখন রুচিরা সবটা খুলে বলে সৃজনকে, আর সৃজন তো পুরো সবকিছু শুনে পুরো অবাক হয়ে যায়। তারপরেই পর্ণাকে ঈশা বলতে থাকে, এই পর্ণা, এবার তোর কথাটা কিন্তু তুই রাখ, ওই ভিডিওটা কোথায়, তুই এখন ডিলিট করে দিবি। তখন পর্ণা হেসে দেয় আর বলে, কি বলছেন ঈশাদি, ওই ভিডিও আমি কোথায় পাবো, আমার কাছে তো কোনো ভিডিও নেই। যা শুনে ঈশা পুরো চমকে যায় বলে, তোর কাছে ভিডিও নেই মানে কি, তুই কি ডব মারছিস আমার সাথে? ভিডিও কোথায়, ভিডিও ডিলিট কর। তখনই পর্ণা বলে, ওই ভিডিও তো আমি লাইভ টেলিকাস্টে দিয়ে দিয়েছি। তখন এই কথা শুনে তো ঈশা পুরো চমকে যায় বলে, কি বলছিস তুই, তুই লাইভ টেলিকাস্টে দিয়ে দিলি এই ভিডিওটা? তখন পর্ণা বলে, হ্যাঁ, আপনি দেশের মানুষের এত বড় সর্বনাশ করবেন, দেশের মানুষকে ঠকাবেন, আর আমি আপনাকে ছেড়ে দেবো ভাবছেন? আপনার মতো জুতচোর মিথ্যেবাদীর সাথে আমার কথা রাখার কোনো মানেই হয় না। আর আপনাকে কথা দিয়ে কি কথা রাখবো, আপনি তো মিথ্যেবাদী, আর একটা ভুয়া কেসে আপনি সৃজনদাকে ফাঁসিয়েছিলেন, তাহলে আপনার সাথে আবার কিসের কথা রাখা? তখন ঈশা বলতে থাকে, পর্ণা তুই কিন্তু একদম ঠিক কাজ করছিস না, ওদেরকে এখনই না কর তুই ভিডিওটা ছাড়তে। তখন পর্ণা বলে, ছাড়তে না করবো কেন, এখনই বরঞ্চ আমি একটা ফোন করে বলে দেবো যে আমাদের কাজ হয়ে গেছে। তখনই ঈশা পর্ণার হাত ধরে ফেলে আর বলে, তুই কিন্তু একদম ঠিক কাজ করছিস না। তখন পর্ণা বলে, আমার হাত ছাড়েন, আপনি হাত ছাড়ুন, অফিসার কিছু বলুন। তখনই অফিসার চিৎকার করে বলে, আপনি হাত ছাড়ুন ঈশা হালদার। তারপরে পর্ণা ফোনটা করলেই ওরা সাথে সাথে টিভিতে, নিউজে সব জায়গায় সেই ভিডিওটা ছেড়ে দেয়। আর এইদিকে পর্ণা তখন অফিসারকে বলে, অফিসার টিভিটা ছাড়ুন। তখন অফিসার টিভিটা ছাড়লেই সেখানে ঈশা সবকিছু দেখে। আর তখন পর্ণা বলে, কি এবার ভেবেছেন কি আপনাকে জনগণ ছেড়ে দেবে? কোনোদিনও না, কোনোদিনও ছেড়ে দেবে না। কি অফিসার এবার কি করবেন? তখন অফিসার বলে, দেখুন যে সবকিছু তো নিজের চোখের সামনেই দেখলাম, এখন আমাদের তো আর প্রমাণের দরকার নেই। যা কষ্ট করে আপনাকে গিয়ে ধরতে হতো, এখন তো আপনি এখানেই আছেন, তাহলে এখনই আপনাকে ধরে নেব। তখনই ঈশা ওখান থেকে পালিয়ে চলে যায় আর অফিসারও ঈশার পিছু পিছু ছুটে চলে যায়। ওইদিকে সৃজনরা বাড়ি যায়। বাড়ি গেলে সবাই সৃজনকে দেখে খুব খুশি হয়ে যায়। তখন কৃষ্ণা বলতে থাকে, বাবু তুই এসেছিস, তুই এসেছিস বাবু, তোকে ছেড়ে দিয়েছে? তখন সৃজন বলে, হ্যাঁ, পর্ণা এমন গোল খাইয়েছে না ঈশাকে যে সারা জীবন মনে রাখবে, আর এখন জেলের ঘানি টানবে, আর থানা থেকে তো লেজ গুটিয়ে পালিয়েছে। তখনই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরেই পর্ণার কথা সবকিছু বলে আর সৃজনের বাবা বলতে থাকে, সৃজন তোকে দেখে যেন আমি নিঃশ্বাস নিতে পারছি, এতক্ষণ তো দমটা আটকে যাচ্ছিল পুরো। তখনই সৃজন বলতে থাকে, আমারও বাবা ওখানে থাকতে খুব কষ্ট হচ্ছিল, দম আটকে যাচ্ছিল, যাক পর্ণা আমাকে ঠিক ছাড়িয়ে নিল। তারপরে পিকলু বলতে থাকে, দিদি আজকে তুই যা করেছিস না, নিউজে তো দেখলাম, একদম ঠিক কাজ করেছিস, দেশের মানুষকে একদম বাঁচিয়ে দিয়েছিস। তখনই ওইদিকে সবাই চলে গেলে জেঠু সৃজনকে বলতে থাকে, ভাইপো ঈশা তো শাস্তি হলো না। তখন সৃজন বলতে থাকে, পুলিশ ওর পেছনে লেগে আছে, ওকে ধরে ফেলবে। ওইদিকে সুইটি বলতে থাকে, যে করে হোক নিজের জায়গাটা তৈরি করতে যাই তখনই দিদিমণি চলে আসে, আর কিছুতেই আমি আমার জায়গা ছাড়বো না, আমার জায়গা আমি যে করে হোক এখানে আমি গড়ে তুলবই। ওইদিকে দেখা যাবে ঈশাকে সুকুমার হালদারের ওখানে ধরতে যায় পুলিশ। তখনই সুকুমার হালদারের পিছনে ঈশা লুকিয়ে পড়ে। তখনই অফিসার বলতে থাকে, দেখুন ঈশা ম্যাডাম, আপনি যা করেছেন না তা কিন্তু দেশের জনগণ সহ সবাই দেখে ফেলেছে, এখন আপনাকে কিছুতেই আমরা ছাড়তে পারবো না, এখন আমাদের সাথে যেতে হবে, চলুন। তখনই ঈশা সুকুমার হালদারকে বলতে থাকে, ডার্লিং আমি কিছুতেই থানায় যাব না, কিছুতেই যাব না। তখনই সুকুমার হালদার বলতে থাকে, দেখুন অফিসার, ও সবে মাত্র মাঠে নেমেছে, সবে মাত্র মাঠে নামলে একটু একটু ভুল হয়ই, সেটা ক্ষমা করে দেওয়া যায়। তখনই অফিসার বলতে থাকে, দেখুন সেটা আপনি ক্ষমা করতে পারেন, কিন্তু জনগণ ক্ষমা করবে না। তখনই সুকুমার হালদার বলতে থাকে, শুরুতে তো এরকম ভুল হবেই, আমি এক কাজ করব, যাদের থেকে টাকাগুলো এনেছে সবাইকে আমি 5 টাকা করে ফেরত দিয়ে দেবো, গাছগুলো ফ্রিতে দিয়ে দেবো, তাহলে হয়ে গেল তো, কেউ অভিযোগ করার থাকবে না আর কেউ অভিযুক্তও থাকবে না। তখনই অফিসার বলে, আচ্ছা ঠিক আছে, আপনাকে রাত না, কালকে দুপুর পর্যন্ত আমি সময় দিলাম, সবার টাকা যেন সবার কাছে পৌঁছে যায়। এই বলে অফিসার ওখান থেকে চলে যায়। তখন ঈশা পর্ণাকে মারতে চাইলে তখন সুকুমার হালদার বলে, না ঈশা, এখন তোমাকে মাথা ঠান্ডা রাখতে হবে, আগে নেত্রী হয়ে দেশের মাথায় বসতে হবে, জনগণ না অনেক বোকা, সব ভুলে যায়, সবকিছু কদিন পরে সব ভুলে যাবে, তখন তুমি পর্ণাকে উচিত শিক্ষা দেবে, বুঝেছো?